হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো ও সুস্থ আছি। তোমাদের সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করেছি। আর আজকে ব্লগটা শুরু করেছি আমি তোমাদের কিন্তু ঠাকুর দেখে নিই। তো এখানে আমার যত রকমের ঠাকুর রয়েছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। রাধাকৃষ্ণ, টিয়া পাখি, বাবা লোকনাথ, তারা মা, লাড্ডু গোপাল থেকে সমস্ত কিছু রয়েছে। তো ভাবলাম সকালের শুরুটা কিন্তু ঠাকুর দিয়ে নিয়েই হোক। তো সবাই মিলে বলে দাও একবার হরে কৃষ্ণ। তারপর লেগে পড়লাম কাজে। আজকে কিন্তু কাজের অনেকটা চাপ রয়েছে। সকাল থেকে আমি ঝাটপাট কিন্তু দেওয়া হয়ে গেছে, বিছানাও বাগানো হয়ে গেছে। তো এখানে মুছে নিচ্ছি আগে। কাজের তো আর শেষ নেই, কাজ তো একের পর এক তো বেড়েই চলেছে। আর এদিকে দেখো বলো না, এদিকে আমাদের চপের এক একবার চপের ঝামেলা চুকে গেছে। মানে যতগুলো আমাদের চপ হয় সেভাবে মোটামুটি ওই চল্লিশ পঞ্চাশটার মতো চপ হয়ে গেছে। দিয়ে আবার কিন্তু চপের অর্ডার এসছে, মোটামুটি ষাটটা আবার চপ লাগবে। তাহলে তো মশলা তো শেষ হয়ে গেছে, আবার নতুন করে চপের মশলা করা হয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ পাখা চালিয়ে কিন্তু আমি চপের মশলাটাকে আগে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা না করে তো হাত দিয়ে মানে গোল গোল করা যাবে না, আর হাত দিয়ে যদি গোল গোল না করে তাহলে চপটা কীভাবে তৈরি হবে? তার জন্য এখানে কিন্তু আমি পাখা চালিয়ে নিচ্ছি। আর দেখছি যে পাকানো যাচ্ছে কি না, সে তো কিন্তু গরম রয়েছে, আর যদি ওটাকে চেপকানো যায় তাহলে কী হবে, আবার হাতে গরমটা কিন্তু লেগে যাবে। তো হঠাৎ করে দেখলাম অর্ডারটা যেহেতু এলো, তাহলে বললো ঠিক আছে বানানো যাক। এ দেখতেই পেয়েছো পাখা। আর ওইদিকে আমার ছেলে কিন্তু টিভি চালিয়েছে। তো ওইখানে ও আছে পালঙ্ক হয়ে বসে আছে দেখছে, আর আমি এইদিকে এক এক করে চপের গুচিগুলো করে নিচ্ছি। তো তাড়াতাড়ি বলেছে দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু চপগুলো লাগবে। এই দেখো আমি কিন্তু এইখানে করছি, আর ওইদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি এদিকে করছি, আর এই দেখো তোমাদের দাদা ভাই এইদিকে চপ করছি। তো দুজন মিলে একসাথে করে নিচ্ছি, তাহলে কি হয় তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। ও বাইরে করছে আর আমি ভিতর দিকে করছি। তার মধ্যে তো আজকে আমাদের জলখাবারই খাওয়া হয়নি। তো কী করলাম, এখানে ব্রেড চপ ছিল, আনা করেছি পাশে গ্রাম থেকে, দিয়ে এখানে খাওয়া হচ্ছে আমাদের। তো আজকে এইটাই কিন্তু আমাদের ব্রেকফাস্ট। আর কিন্তু চপ মানে আজকে চপেই ছিল না যে মুড়ি খাবো বা কিছু। আর অনেকটা সময় যেহেতু চলে গেছে, তাহলে তোমার যে কী অন্য কিছু যে খাবো সেটাও কিন্তু খাওয়া হবে না। তো ভাবলাম এখন এটাই খেয়ে নিই, চান টান কিন্তু আমাদের হয়ে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই রয়েছে দোকানে, ওর খাওয়া হয়ে গেছে। আর আমরা এখন আপাতত এখানেই খাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বেশি বড় করছি না, ছোটোই থাকছে আজকে ভিডিওটা। তো আমি খেতে খেতে ওইদিকে চলে গেলাম একবার দোকান দিকে, ও একটু বাইরের দিকে গেল, তো দোকানে এসছে, আমি জিনিস দিতে চলে গেলাম। আর ওদের দেখো ওরা খাওয়া হচ্ছে, আর ওদের দুজনের খুনসুটি তো ওদের লেগেই আছে দুজন মিলে।
তো ক্যামেরায় বন্দি না হলে তোমরা বুঝতেই পারবে না ওদের দুজনের মধ্যে কি চলে সকাল থেকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে কিন্তু কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।